নিয়ামতপুর, পূর্বপাড়া, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া এবং পশ্চিম পাড়ার আমার সকল কাস্টমারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এখনো হালখাতা অনুষ্ঠানে হাজির হন নাই, তারা অতি শীঘ্র হালখাতায় হাজির হন। রাত 11টার পরে কিন্তু নাম ধরে ডাকবো 1 ঘন্টা। রাত 12টার পরে কিন্তু প্রত্যেকের বাসায় যাওয়া হবে। তাই যারা এখনো হালখাতা অনুষ্ঠানে হাজির হন নাই, এসে হালখাতা করে যান। ভাই সব, আপনাদের এখনো অনুরোধ করছি, মামা কি হালখাতা করতে আস নাই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাম ধরে ডাকার আগে চলি আয়।
এ তোর কাছে টাকা পাবে? তোর কাছে টাকা পাবে? তোর নাম বলতি কেন তাহলে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।